আপনি আমার কথা শুনেন চাচা, আমার কথাটা একটু শোনেন। এই জিনিসগুলা আপনি ব্যবহার করেন না। আপনি এগুলা ব্যবহার না করে কাঁচ আছে না, কাঁচের গ্লাস আছে না, কাঁচের কাপ আছে না, কাঁচের কাপ, হ্যাঁ হ্যাঁ কাঁচের কাপ, কাঁচের গ্লাস আছে না, আপনি সেগুলো দিয়ে চা বিক্রি করেন, ঠিক আছে?
গাবা গাবা
এগুলা দিয়ে বিক্রি করলে হয় কি চাচা, এটা এনে রাখলে মনে করেন এগুলো কিন্তু পরে তাহলে মনে করেন পরিবেশের ক্ষতি হয়, এবং হচ্ছে যে মনে করেন এগুলা কিন্তু পচে না, পচে পচে না কিন্তু, কথা বুঝতে পারছেন?
যায় তো বাবা
এটা হইতেছে আমি এগুলা, আমি আপনার একটু কথা বলি, ঠিক আছে? আমি এই জিনিসগুলা, আপনি যেহেতু একজন প্রতিবন্ধী, আপনার এগুলা টাকা দিয়ে কিনে আনছেন, ব্যবসা ব্যবসা হচ্ছে না, আমি এগুলার দাম আপনারা দিয়ে দিচ্ছি, অনুরোধ জব্দ করি, কিন্তু আপনার আমি দাম দিয়ে দিচ্ছি, ঠিক আছে? কিন্তু এগুলো নিয়ে যাচ্ছি, আপনি এগুলো ব্যবহার করেন না, আমার তো অনুরোধ থাকলো।
আমি কিন্তু আমি যেটা
না না ঠিক আছে, আমি বললাম এগুলো কত টাকাতে কিনছেন আপনি বলেন? সবগুলা কয় টাকা করে কিনছি এগুলো?
একশো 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 সত্তর টাকা।
একটু কম।
হচ্ছে দাম কম এগুলা।
কত? একশো পাঁচ টাকা। আচ্ছা ঠিক আছে, আমি আপনারা ওকে ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে যান। এই সবগুলো নাও। আপনি, আমি আপনার বলে মা দুশো টাকা দিয়ে তো।